joy shree Krishna, Radhe Radhe. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসার, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা চলে এসেছি ইউটিউবে krishna Katha sujit naha চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে। ভক্তরা, মাতাজিরা, সুবর্ণ সুযোগ, সুখবর, আবার কিন্তু একটা নতুন বছর চলে এসছে। happy new year 2024, নতুন বছর একটা চলে এসছে। আমরা 2023 একটা খুব সুন্দরভাবে একটা বছর কাটিয়েছি, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পেরেছি। যারা যারা একাদশী ব্রত শুরু করেছেন, অবশ্যই যতদিন বেঁচে থাকবেন আপনারা এই একাদশী ব্রত কখনো ভঙ্গ করবেন না। শত বাধা বিপত্তি আসলেও আপনারা কখনো একাদশী ব্রত আপনারা কখনো ছেড়ে থাকবেন না। কারণ শাস্ত্রেই আছে, আপনি সবকিছু ত্যাগ করতে পারেন ধর্মের জন্য, কিন্তু কোনো কিছুর বিনিময়ে এই ধর্মকে ত্যাগ করলে চলবে না। তাই আসুন 2023-এ আপনি আজকে বিচার করুন যে এই যে 2023 বছরটা গেল, সেই বছরে আপনি কি কি খারাপ কাজ করেছেন, কি কি ভালো কাজ করেছেন। দেখুন, প্রত্যেকটা মানুষের বিবেক এবং আপনি নিজেই একজন ভালো বিচারক। কারণ আপনার নিজের বিচারটা আপনি সুন্দরভাবে যদি করতে জানেন, তাহলে আপনি সংসার, পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে সুখে থাকতে পারবেন এবং মানুষের দোষ গুণ আপনি বিবেচনা করে দেখবেন যে নিজে কি ভুল করেছেন আর কি ভালো করেছেন। একটা কথা আজকে আপনি মনোযোগ দিয়ে শুনুন যে 2023-এ আপনার বিবেককে প্রশ্ন করুন যে আপনি কটা খারাপ মানুষের সাথে সঙ্গ দিয়েছেন, কটা খারাপ কাজ করেছেন আর কটা ভালো কাজ করেছেন, কটা সাধু সন্ন্যাসীর সঙ্গ দিয়েছেন, কতবার আপনি একাদশী করেছেন, কতবার আপনি ভগবান শ্রীকৃষ্ণের মালা জপেছেন, কতবার আপনি ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী srimad bhagavad gita অধ্যয়ন করেছেন, বা আপনি যে 2023 একটা বছর গেল, 365 দিন আপনি কি একদিনও বাড়িতে শ্রীমদ্ ভাগবত পাঠের ব্যবস্থা করেছিলেন, বা আপনি দামোদর ব্রত প্রাণ করেছিলেন? হ্যাঁ, এই যে ধর্মীয় রীতিনীতি আপনি নিজেই বিবেচনা করুন যে আপনি কি করেছেন। একটা ছোট গল্প বলি, আপনারা দেখবেন যে আমরা যারা সংসারে বাবা মা আছি বা বড় যারা মেম্বার সদস্য আছি, তারা আমরা যেভাবে চলবো, আমাদের ছোট যে ঘরে আরো সদস্য আছে, বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে বা নাতি নাতনি অনেকের যারা বয়স্ক আছেন, যে তারা ওপর এটা এফেক্ট পড়বে। আজকে দেখুন, একটা ছোট্ট শিশু যখন দেখবে যে আপনি সকালবেলা বা সারাদিন যখন সময় পাচ্ছেন তখনই আপনার বাড়িতে বন্ধু বান্ধব এনে আপনি বাজে আড্ডা করছেন, বাজে গল্প করছেন, চায়ের দোকানে বসে আড্ডা মারছেন, এখানে সেখানে বাজে পথে সময় নষ্ট করছেন এবং সমাজে যারা খারাপ আছে তাদের সাথে আপনি মেলামেশা করছেন, উঠা বসা করছেন, তাহলে সেই ছোট্ট শিশুটার মনে কি পড়বে? সেও ভাববে তার যে বৈশিষ্ট্য, তার যে চরিত্র, তার যে জীবন, সে এইভাবেই গঠন করবে। কারণ সে দেখছে, কারণ ছোট্ট শিশুরা কিন্তু এদের অনুভূতি খুব, ব্রেন কিন্তু কাজ করে, শার্প করে, ক্যাচ করে যে কোনো জিনিস। তাই আপনি আজ থেকে 2023-এ যদি কেউ খারাপ সঙ্গ করে থাকেন, খারাপ লোকের সাথে মেলামেশা করে থাকেন, এগুলো বন্ধ করুন। দয়া করে কৃপা করে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে এই 2024-এ আপনারা আত্মসমর্পণ করুন যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী, 2023-এ আমি অনেক ভুলভ্রান্তি করেছি, আমি এই 2024-এ নতুনভাবে আমার এই জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করে আমি তোমার সেবা করতে চাই। দেখুন, আমি কর্ম বন্ধ করে কাউকে ধর্ম করতে বলি না, কারণ আমিও একজন সংসারী মানুষ এবং আমিও কর্ম করি। তাই কর্মের পাশাপাশি শাস্ত্রেই আছে প্রত্যেকটা মানুষকে ধর্ম প্রচার করা উচিত। তাই 2024 আপনার যে একটা নতুন বছর এসছে, এই 2024 আপনার ভালো কিভাবে কাটবে, আপনি কি করে এই যে প্রত্যেকটা জীবের যে একটা কষ্টদায়ক জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই ত্রিতাপ থেকে আপনি কি করে পরিত্রাণ পাবেন, কি করে আপনি সংসারে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছেলে মেয়ে সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন, কি করলে আপনি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে খুব সহজে সন্তুষ্ট করতে পারবেন, আজ জানতে পারবেন আমার এই কৃষ্ণ কথার চ্যানেলে। তাই আপনারা আজকের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনুন যে 2023 কিন্তু চলে গেল, আমরা অনেকেই ভুলভ্রান্তি করেছি, অনেকেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করেছি। যারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করেছেন তারা তো খুব ভালো, ভগবানের সান্নিধ্যেই গেলেন, মৃত্যুর পরে আপনি অপাকৃত জগতে গমন করতে পারবেন। প্রত্যেকটা একাদশী অবশ্যই পালন করবেন, কারণ প্রতি বছর 24টা একাদশী থাকে। এবং আপনি প্রতিদিন কি করবেন, ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহে গিয়ে সারাদিন যে কাজগুলো করবেন সে কাজের প্রার্থনা করুন। বলুন যে ভগবান শ্রীকৃষ্ণ, আজ আমি এই এই কাজ করব, আমি আজকে এই এই জায়গায় যাব, আমি যেন সম্পূর্ণ কাজগুলো আমি সুসংগঠিতভাবে সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, তুমি আমাকে কৃপা করো। এই কথাটা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এই 2024-এ আপনারা শুরু করুন। দেখবেন আপনার জীবন আলোকিত হবে, আপনার বাড়িটা ভগবত ধামে পরিণত হবে। তারপরে কি করবেন, তুলসীকে একটু জল প্রদান করবেন।
ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী তুলসী দেবী, তাকে অবশ্যই জল প্রদান করবেন। তারপরে কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের যে মুখশ্রিত বাণী srimad bhagavad gita, সেটা অবশ্যই অধ্যয়ন করবেন। 2023-এ আপনি কি করেছেন না করেছেন সেটা বড় প্রশ্ন নয়, 2024 থেকে শুরু করতে হবে। কারণ মনে রাখবেন, আপনি যতটা ধর্ম করার জন্য এগিয়ে আসবেন ততটাই কিন্তু আপনি মৃত্যুর পর এগিয়ে থাকবেন ভগবানের শ্রীধামে যাওয়ার জন্য। তাই এই জীবন, যে মনুষ্য জীবন, যে অমূল্য জীবন পেয়েছি আমরা 84 লক্ষ জনই পার করে, এই জীবনকে হেলায় আপনারা নষ্ট করবেন না। সময় কিন্তু খুব মূল্যবান, আপনি সময় কিন্তু পাবেন না। অনেকে সমাজে বলে বয়স হয়নি ধর্ম করার, হ্যাঁ সময় নেই, সময় আপনাকে বের করতে হবে। আমি যেরকম বের করেছি, ইউটিউবে আপনাদের মধ্যে সনাতন ধর্ম প্রচার করতে আসছি, বিভিন্ন জায়গায় srimad bhagavad gita পাঠ করছি, হ্যাঁ আপনারাও আসুন, এই ধর্মযজ্ঞে সামিল হন এবং বাড়িতে প্রতিদিন হরিনাম সংকীর্তন করবেন এবং মালার মাধ্যমে প্রতিদিন আপনারা 16 নাম 32 অক্ষর জপবেন, যেটা ভক্ত হরিদাস 3 লক্ষ মালা জপত প্রতিদিন। সেই 3 লক্ষ মালা জপতে তার 22 ঘন্টা সময় লাগতো। তাই আসুন, সবকিছু 2023-এর হৃদয়ে যে ক্লান্তি, বেদনা, হতাশা, দুঃখ, দুর্দশা, হ্যাঁ না পাওয়ার যে আকাঙ্ক্ষা, সবকিছু ভুলে 2024-কে স্বাগতম জানিয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করে নতুনভাবে শুরু করুন। জীবনকে কিভাবে গঠন করবেন দায়িত্বটা আপনার। আমি বলতে পারবো গলা চেঁচিয়ে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আপনারা ভালো পথে আসুন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে কি করে সহজে সন্তুষ্ট করতে পারবেন সে কাজগুলো করেন। দেখুন বলছি আমি, কিন্তু আপনি কিভাবে নেবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তাই আসুন না, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলো আমরা প্রচার করি 2024-এ। 2024-এ আপনি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন, কারণ 2024-এ আসছে একটা সুন্দর একাদশী, সেটা হলো saphala ekadashi. আগামী 7ই জানুয়ারি রবিবার সারা পৃথিবীতে প্রায় একই টাইমে হবে, শুধু নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া ব্যতীত। এবং একাদশী ব্রত আপনারা সবাই নিষ্ঠার সাথে করবেন। আমাদের krishna Katha sujit naha চ্যানেলে একাদশী ব্রতের সম্পূর্ণ কিভাবে আপনি সুন্দরভাবে একাদশীর সবকিছু নিয়ম কানুন মানবেন সব ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে শিখে নেবেন এবং একাদশীর পরের দিন অবশ্যই পালনা করবেন। দেখুন, ধর্ম করার জন্য আপনার কোনো অতিরিক্ত অর্থ প্রয়োজন হয় না। আপনার সংসার চালাতে আপনি কি ইনকাম করছেন, আপনি কিভাবে কাজ করছেন সেটা বড় প্রশ্ন নয়। আজকের দিনে বড় প্রশ্ন হলো আপনি যে অর্থ উপার্জন করছেন সেই অর্থের একটা পার্সেন্টেজ ভগবান শ্রীকৃষ্ণকে আপনাকে দিতেই হবে। নাহলে এই জীবনে আপনি টাকা ইনকাম করতে পারবেন, সংসারে কখনো সুখ থাকবে না।
সংসার ত্রিতাপের জায়গা, সেখানে সুখী থাকতে হলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের সাথে যে আমাদের সম্পর্ক ছিল সেটা কিন্তু এই কলিযুগে হারিয়ে গেছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী দুটো শক্তি নিয়ে যে শ্রীচৈতন্য মহাপ্রভু নিমাই পণ্ডিত এই কলিযুগে এসেছিলেন ভক্তরূপে, তিনি কিন্তু আমাদেরকে সেই শিক্ষাই দিয়ে গেছেন, শুধু ভগবান শ্রীকৃষ্ণের সেবা করো, শুধু হরিনাম সংকীর্তন করো, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহার চেয়ে ধর্ম নাহি শোনো সনাতন। এই ভগবানের নামের প্রতি রুচি রাখতে হবে। ধর্ম করতে গিয়ে আপনার জীবনে অনেক বাধা বিপত্তি আঘাত আসবে, সেগুলোকে আপনি পেছনে ফেলে দুর্গম গতিতে সামনে এগিয়ে যেতে হবে 2024-এ। তবেই আপনি সংসারে সুখী হতে পারবেন এবং সবার মনের আশা বাঞ্ছা ইচ্ছা, সন্তান বলুন, স্ত্রী বলুন, ভাই বলুন, বন্ধু বলুন, সবার পূরণ করতে পারেন। কারণ দেখুন, আমার কাছে আপনার কাছে অর্থের আজকে খুব সংকট, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কাছে কোনো অর্থের অভাব নেই। আপনাকে চাইতে হবে, মন থেকে চাইতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ যে শাস্ত্রে আমাদের বিধি নিয়মগুলো দিয়েছে সেগুলো আমাকে মানতেই হবে। আপনি প্রত্যেকটা একাদশী ব্রত অবশ্যই করবেন। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের যখন আমরা সেবা করার সুযোগ পাচ্ছি, আমরা কেন এই সুবর্ণ সুযোগ আমরা হাতছাড়া করব? শাস্ত্রেই আছে, সমস্ত দেবদেবীও ভগবান শ্রীকৃষ্ণের সবসময় সেবা করছে। তাই আপনি যখন ভগবান শ্রীকৃষ্ণের সেবা সরাসরি করতে পারছেন, তাহলে আপনি দেবদেবীর সেবা না করলেও চলবে। আমি কাউকে বলছি না আপনারা দেবদেবীকে অসম্মান করবেন, আপনি সম্মান করুন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সেবা করলে 33 কোটি দেবতা এমনিই আপনার খুশি, এমনিই আপনার প্রতি সুপ্রসন্ন হবে। হরিবল হরিবল। এত সুন্দর একটা যে সেবা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে আমরা ভুলে গিয়ে আজ কি করছি? আমরা জাগতিক সুখ নিয়ে ব্যস্ত আছি। তাই ভুলে যান 2024-এ জাগতিক যদি সুখ পেতে চান, যদি মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে যেতে চান, যেখানে কোনো জন্ম মৃত্যু জরাবেদির ত্রিতাপ নেই, তাহলে আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের অবশ্যই সেবা করতে হবে, srimad bhagavad gita পাঠ করতে হবে, তুলসীকে জল প্রদান করতে হবে। বাড়িতে একটু বছরে আপনার প্রতিদিন না পারেন অন্তত একাদশীর দিন বা যে কোনো একদিন একটু হরিনাম সংকীর্তন এবং srimad bhagavad gita পাঠের ব্যবস্থা করবেন, তবেই আপনার জীবন সুন্দর হবে এবং সংসার সুখের হবে। দেখুন, সুখ টাকা পয়সায় হয় না। এই দেহে বা মনে যদি সুখ না থাকে, আপনার লাখ লাখ কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু সুখ যে দুটো শব্দ দন্তস্বরস করে সুখ খ সুখ, সুখ মানে কি সুন্দর, আর খ মানে ক্ষয়। সুন্দর জিনিস ক্ষয় হয়ে যায়, ধরে রাখতে কেউ পারে না। ধরে তারাই রাখতে পারবে যারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করবে, যারা ভগবান শ্রীকৃষ্ণের নিয়ম কানুন মেনে চলবে। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করে আমরা 2024-এ আমার জীবনকে, এই যে চায়ের দোকানে আড্ডা মেরে আমি সময় নষ্ট করছি, বন্ধু বান্ধবের পেছনে সময় নষ্ট করছি, হ্যাঁ, অযথা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, এখানে ঘুরছি সেখানে ঘুরছি, এইসব বন্ধ করে কাজ করুন, নিত্যকর্ম সবাইকেই করতে হবে, তারপরে ভগবান শ্রীকৃষ্ণের এই কাজগুলো করুন নিয়ম করে, তবেই আপনি জীবনে সুখী হবেন। এছাড়া সুখের কোনো রাস্তা নেই। টাকা আপনি উপার্জন করতে পারছেন, কিন্তু দেখবেন মাসের শেষ আপনার সংসার চালাতে কষ্ট হচ্ছে। তাই আসুন না, আপনি যা কিছু করবেন সব ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে নিন, দেখবেন আপনার 2024-এর বছরটা কত সুন্দরভাবে কাটবে। আমরা ইউটিউবের মাধ্যমে অনেক কিছু বলছি, আমরা যেগুলো শাস্ত্রে পেয়েছি। দেখুন, আমি যখন ভগবান শ্রীকৃষ্ণের সেবা শুরু করেছি, ভগবান শ্রীকৃষ্ণ আমাকে কোনো আশা থেকে বিফল করছে না। আমার শরীর বলুন, মন বলুন, অর্থ বলুন, সংসার বলুন, পরিবার বলুন, পরিজন বলুন, সবাইকে আমি স্যাটিসফাই রাখতে পারছি। হরি বল, হরি বল, হরি বল, এত জোর গলায় আমি বলতে পারছি। এবং ভগবান শ্রীকৃষ্ণ আমাকে এমন শক্তি দিয়েছে, আমি আজকের দিনে srimad bhagavad gita পাঠ করতে পারছি। হরি বল, হরি বল। এটা আমার গর্ব বা অহংকার নয়, এটা আমি বলছি কারণ ভগবান শ্রীকৃষ্ণ আমাকে কৃপা করেছে বলেই আমি আপনাদের মাধ্যমে এটা শেয়ার করছি। তাই 2023-এ আপনি কি করেছেন সেগুলো ঝেড়ে ফেলে দিন। 2024-এ অবশ্যই আপনি সংসারে সুখে থাকতে গেলে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর অবশ্যই সেবা করতে হবে এবং শাস্ত্রের যে নিয়মগুলো আছে সেগুলো মানতে হবে। তাই ভক্তরা, মাতাজিরা, এই মনুষ্য জীবনকে আপনারা অবহেলায় নষ্ট করবেন না। এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করে আপনার সবসময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা করুন এবং একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। তাই ভক্তরা, মাতাজিরা, কথায় কিন্তু আছে, তুলসী পত্রের সাথে থাকলে আপনার শরীর থেকে তুলসীর ঘ্রাণ বেরোবে, আর আপনি যদি মাকাল ফলের সাথে থাকেন তাহলে মাকালের ঘ্রাণই বেরোবে। তাই সাবধান, আপনি কি করবেন 2024-এ সংসারে ভালো থাকতে গেলে, আপনার এই দেহ মনকে ভালো রাখতে গেলে এবং সবার মঙ্গল কামনা করতে গেলে অবশ্যই আপনাকে ভালো পথে থাকতে হবে, সাধুদের সঙ্গে উঠা বসা করতে হবে, একটু রাধাকৃষ্ণের মন্দির যেখানে আছে সেখানে গিয়ে আপনাকে সময় পাস করতে হবে। আশেপাশে দেখুন, এখন সারা পৃথিবীতেই ইসকন মন্দির আছে, যেটা International Society for Krishna Conscious, যেটা ভগবান শ্রীকৃষ্ণের বাণী এরা প্রচার করে। তাদের সেখানে গিয়ে আপনারা ধর্ম প্রচারে সামিল হতে পারেন। এবং বিভিন্ন যখনই আমাদের ধর্মীয় শাস্ত্র চান্দ্রপঞ্জিকা, হ্যাঁ, বা বৈষ্ণব পঞ্জিকায় যে নিয়মকানুন আছে, সেই সব নিয়মকানুনগুলো সেই ইসকন মন্দিরে খুব সুন্দরভাবে সংগঠিত হয়। আপনারা সেখানে সামিল হয়ে সাধু সন্ন্যাসীদের দান করবেন। কারণ মনে রাখবেন, আপনি অর্থ যেভাবে উপার্জন করুন না কেন, একটা পাপ স্পর্শ করে। তাই আপনার অর্থকে আপনি সুন্দর এবং সেটাকে পবিত্র করতে গেলে মাঝে মাঝে সাধু সন্ন্যাসীদের একটু দান করবেন। কারণ মন্দিরে যারা থাকে তারা তো ব্যবসা বাণিজ্য করে না, তারা সমাজের যারা উঁচু পয়সাওয়ালা ধন সম্পদ যারা বিত্তবান আছে তাদের অর্থের সাহায্যের কারণেই এই মন্দির সন্ন্যাসীরা বেঁচে থাকে। তাই আসুন 2024-এ আপনাকে নতুনভাবে এই জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করে 2023-এ আপনি কি করেছেন সেগুলো ভুলে যাবেন। কিন্তু আপনি নিজের বিবেকের কাছে, আমি আরো বারে বারে বলছি, যে যেগুলো খারাপ করেছেন সেগুলো বর্জন করুন, একদম ধুয়ে ফেলুন।
পরিষ্কার করে ফেলুন মনকে, কারণ এই হৃদয়ে যে কালি জমে আছে সেটাকে পরিষ্কার করার একমাত্র কর্তব্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। তাই 2024-এ আপনি 2023-এ যেগুলো ভালো করে এসছেন সেগুলো নিয়ে আরো আলোচনা করুন 2024-এ। এবং সংসারে যারা আপনার ছোট ছেলে মেয়ে স্ত্রী পুত্র যারা আছে সবাইকে একটু ধর্মপথে আনুন। দেখুন আজকের দিনে ভগবান যে শ্রীচৈতন্য নিমাই পণ্ডিত জগাই মাধাই কি ছিল বলুন তো? হ্যাঁ, জগাই মাধাই সমাজের শত অসামাজিক কাজে লিপ্ত ছিল, তারাও এই হরিনামে পার পেয়ে গেল। আর আমি আপনি কে? তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণের শুধু প্রণাম 32 অক্ষর জপ করুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. কারণ কথাই আছে, একবার এই নাম নিলে যে পূর্ণ হবে, আপনি লক্ষবার পাপ করে সেই পূর্ণকে ক্ষয় করতে পারবেন না, শাস্ত্রেই আছে এটা। তাই আসুন এই মধুর হরিনাম যে চারিদিকে আমরা ছড়াবো, 2024-এ ভালো থাকবো কি করে, সবকিছু ঝেড়ে ফেলবো। বন্ধু বান্ধব চলার পথে যাবেন, জীবনে অনেক কিছু হবে, কিন্তু সব সময় আপনি বন্ধুদের ডাকে যাবেন না, কারণ আপনি রুটিন করে নেবেন জীবনে কতক্ষণ কর্ম করবেন, কতক্ষণ ধর্ম করবেন, কতক্ষণ আপনার পরিবারের সংসারের তাদের ভরণ পোষণের জন্য আপনাকে সময় দিতে হবে। আমরা প্রত্যেকটা মানুষটাই সমাজবদ্ধ জীব, তাই সমাজের দায়িত্ব আমাদের নিতে হবে, সমাজের কথা মাথায় রাখতে হবে, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে ধর্ম স্থাপন করতে হবে। আজকে আমরা ধর্ম করি না, ধর্ম জানি না বলে আমরা হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ বা যে কোনো দেবদেবীকে দেখলে আমরা ভয়ে একদম আকুতি মিনতি শুরু করি। কেন? ধর্ম তো কিন্তু ভয়ের কিছু নেই। ধর্ম হলো শ্রদ্ধার জিনিস, ধর্ম হলো ভালোবাসার জিনিস, ধর্ম হলো সম্মানের জিনিস, ধর্ম হলো বিশ্বাসের জিনিস, ধর্ম হলো ভক্তির জিনিস। তাই এই হৃদয়ে ভক্তি, বিশ্বাস, সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু নিয়ে আপনি ভয়ের কিছু নেই। ভয় তারাই করে মূর্খরা, যারা অন্যায় কাজ করে তারা ভয় পায়, যারা সৎ পথে থাকে তারা কখনো ভগবান শ্রীকৃষ্ণ বা কোনো দেবদেবীকে ভয় পায় না, তারা আরো সামনে এগিয়ে যায়। তাই এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করতে হবে 2024-এ। happy new year এ আপনারা সবাই আশা করবো ভক্তরা, মাতাজিরা, আপনারা পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে যে ভালো থাকবেন কি করে, যে কথাগুলো বললাম অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে হ্যাঁ শ্রবণ করেছেন এবং আপনারা যাতে সবসময় ভালো থাকতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা যাতে সবসময় অর্জন করতে পারেন, সেটাই আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ধর্মপথে আসুন, কর্ম করুন, কর্মের পাশাপাশি আপনারা রুটিন করে নেবেন যে কতটা টাইমে আমাকে এই কাজ করতে হবে। বাজে পথে রাস্তায় দাঁড়িয়ে কারোর সাথে গল্প, হ্যাঁ মানে কাজ করলে করলাম, না করলে এই খেয়াল খুশি মতো কাজ করলে হবে না, জীবনটাকে রুটিন মাফিক করতে হবে। মনে রাখবেন, আপনি কাল করবেন, জীবনে আপনার কাল আসবে না। আপনি পরে করবেন, জীবনে পরে সময়টা আসবে না। যা করবেন এখন থেকে শুরু করবেন। 2024-এর এই 1 জানুয়ারি থেকে আপনি শুরু করতে হবে ভগবান শ্রীকৃষ্ণের সেবা। তবেই দেখবেন আপনার জীবন সুন্দর হবে, সংসারে সুখী হতে পারবেন এবং পরিবার, বন্ধুবান্ধব, পরিজন সবাইকে আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবেন। সাধু সন্ন্যাসীদের আপনি সেবা করতে পারবেন, মন্দিরে যেতে পারবেন, হ্যাঁ, বিভিন্ন তীর্থস্থান ঘুরতে পারবেন। একাদশী ব্রত আপনি করবেন। সমস্ত ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটা মাহাত্ম্যতে যুধিষ্ঠির মহারাজকে সে উপদেশই দিয়ে গেছেন। তাই আসুন, আগামী 7ই জানুয়ারি আসছে যে saphala ekadashi, সেই একাদশী জানুয়ারি মাসের এই একাদশী থেকে আপনারা 2024-এ শুরু করুন, তবেই আপনারা সংসার জীবনে সুখী হতে পারবেন। তো এই ছিল আজ 2024-এর হ্যাপি নিউ ইয়ারে আপনারা কি কি কর্ম করবেন যে ভিডিওটা নিয়ে এসেছি। আশা করবো আজকের কথাগুলো আপনাদের ভালো লেগেছে। তাই ভালো লাগলে আপনি একটু বন্ধু বান্ধব পরিবার সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন, তাহলে তারাও জানতে পারবে যে সংসারে কি করে ভালো থাকা যায়। 2024 আপনাদের জীবনে বয়ে আনুক সবার সুখ সমৃদ্ধি এবং আপনার পরিবার পরিজন নিয়ে সবাই ভালো অর্থ উপার্জন করে ভালো থাকুন, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করুন, তবেই আমার এই কথাগুলো আজকে কাজে লাগবে। তাই 2023-এর যে গ্লানি, হৃদয়ে যে কষ্ট, যে অর্থ উপার্জন করতে পারেননি, সবাইকে সুখী করতে পারেননি, সেগুলো ভুলে যান। অতীত নিয়ে আপনার বেশি ভাববেন না, বর্তমান নিয়ে ভাবুন। বর্তমান নিয়ে যদি আপনি ভাবতে চান, ভালোভাবে ভাবতে পারেন, তাহলে ভবিষ্যৎটা আপনার ভালো হবে। তাই আসুন 2024-এ সবাই ভালো থাকুন, সংসার পরিবার পরিজন নিয়ে সুখে থাকুন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।